আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক পুরুষ ভাইরা আমার কমেন্ট বক্সে জানতে চেয়েছেন, আমার প্রাইভেট অঙ্গ ছোট, আমি কি বিয়ে করব বা একজন মেয়েকে পরিপূর্ণ সুখ দিতে কতটুকু সাইজের প্রয়োজন রয়েছে। আজকে খুবই সংক্ষিপ্তভাবে একজন মেয়ে পরিপূর্ণ সুখ পায় কতটুকু সাইজের পুরুষাঙ্গ হলে এবং কত বেশি হলে আরও উল্টা ব্যথা অনুভব করে সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। যে সকল ব্যক্তিরা প্রাইভেট অঙ্গ সাইজ নিয়ে অনেক চিন্তায় আছেন তাদের জন্য টোটাল ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এবং প্রাইভেট অঙ্গের জন্য কিছু খাবার রয়েছে, যে খাবারগুলো আমাদের প্রাইভেট অঙ্গ স্বাস্থ্যের জন্য ভালো, সেই খাবারগুলোর কথা আপনারা জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় দেখবেন। পুরুষঙ্গ আমরা যখন বয়সন্ধিকালে পা দেই, তারপরেই যখন আমাদের হরমোন ক্ষমতা কাজ করে বিপরীত মানুষের দিকে যখন আমাদের আকর্ষণ বেড়ে যায়, তখনই আমাদের এই প্রাইভেট অঙ্গ নিয়ে বিভিন্ন চিন্তাভাবনা আমাদের ভিতরে আসে, এর ব্যবহার নিয়েও বিভিন্ন চিন্তাভাবনা আমাদের মাথায় মধ্যে আসে। বিশেষ করে আমাদের ওল্ড জেনারেশনের থেকে আমাদের জেনারেশনটা একটু বেশি এই বিষয়ে ধাবিত হয়েছে, এজন্যই যে হাতে থাকা স্মার্টফোনের কারণে সরাসরি পর্নোগ্রাফিটা সহজেই দেখতে পারছে, যার কারণে পর্ন স্টারদের প্রাইভেট অঙ্গের সাথে নিজেদের প্রাইভেট অঙ্গ মিলানোর ট্রাই করছে বা সাইজ নিয়ে অনেক চিন্তাভাবনা আছে যে একজন পর্ন স্টারের পুরুষঙ্গ সাইজ আর তার পুরুষঙ্গ সাইজ অনেকটা ডিফারেন্স, তার কারণে হচ্ছে চিন্তাভাবনা করছেন যে আমারটা অনেক ছোট, অনেক চিকন, আমি কি আমার বউকে সুখ দিতে পারবো, আমার কি বিয়ে করা উচিত, আমি তো আরও দীর্ঘদিন হস্তমৈথুন করেছি, এই বিষয়টা তাদের মধ্যেও চিন্তাভাবনা চলে আসে। দীর্ঘদিন হস্তমৈথুন করার কারণে হয়তো বা আমার প্রাইভেট অঙ্গ তেমন ভালো হতে পারে নাই বা হওয়া ছিল এখন খারাপ হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি নানাবিধ চিন্তাভাবনা অনেক পুরুষ ভাইদের মনে আসে। এই কারণে অনেকে বিয়ের ডেট শুধু পিছিয়ে দিচ্ছেন পিছিয়ে দিচ্ছেন। চলুন আমরা সংক্ষেপে জেনে নিব যে একজন মেয়ের কতটুকু সাইজের প্রয়োজন। যদি বউকে পরিপূর্ণ তৃপ্তি দিতে চান তাহলে আপনার প্রাইভেট অঙ্গ সাইজ জানার আগে একজন মেয়ের কতটুকু সাইজ হলে, মেডিকেল যে বিষয়টা তুলে ধরে কতটুকু সাইজ হলে ভালো বা প্রয়োজন বা সুখ পাই, সেই বিষয়টা আগে আপনাকে জানতে হবে। অন্যথায় আপনার হাইট আর অন্য একজন পুরুষের হাইট কি একই? একই না। তাহলে দুজনেরই তো আলাদা আলাদা হতে পারেন আপনারা, তাহলে দুজনের বউকেই তো আলাদা আলাদা করে খুশি রাখতে হবে। এইখানে আপনারা বুঝতে পারবেন যে প্রাইভেট অঙ্গ সাইজটাও কিন্তু একই হওয়া লাগে না, যে বড় হওয়া লাগে বিষয়টা এমন না। একজন মেয়ের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আপনার আছে কিনা এই বিষয়টা আপনাকে জানতে হবে। বিভিন্ন গবেষণায় বিভিন্ন মেডিকেলে তুলে ধরেছে, হয়তোবা একটু কম বেশি উনিশ বিশ হতে পারে। সেটা হচ্ছে জাতিভেদে মেয়েদের লম্বা শরীরের গঠন, খাটো স্ট্রাকচার ভেদে একটু কম বেশি হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ধারণা বা ম্যাক্সিমাম প্রমাণিত পাওয়া যায় যে একজন মেয়ের ভ্যাজাইনার জি স্পট, সহজ ভাষায় বলা যায় সুখের যে স্থানটা রয়েছে সেটা আড়াই থেকে তিন ইঞ্চির মধ্যেই সীমাবদ্ধ থাকে। খুবই কম সংখ্যক মেয়ে রয়েছে যে এর থেকে একটু কম বেশি থাকে, তাও একটু কম বেশি, অনেক কম বেশি বিষয়টা এমন না, আড়াই থেকে তিন ইঞ্চির মধ্যেই সীমাবদ্ধ থাকে। এখন আসুন, যদি আপনার শরীরে অতিরিক্ত মেদ না থাকে বা আপনি সহবাসের কিছু নিয়মকানুন জানেন, তাহলে আপনার পেনিস তিন ইঞ্চি সামথিং হলেই আপনি কিন্তু পরিপূর্ণ সুখ দিতে পারছেন। আমাদের এশিয়া মহাদেশ, বিশেষ করে আমাদের দেশের পুরুষ ভাইদের, এবং এই ভিডিওটি যারা ক্লিক করেছেন, আমি আশাবাদী আমি আশাবাদী কম বেশি আপনাদের প্রাইভেট অঙ্গ উত্থান অবস্থায় যদি আপনারা দেখতে চান বা মেপে থাকেন, মিনিমাম চার ইঞ্চি থেকে পাঁচ ছয় ইঞ্চির মধ্যেই আছে, আমি আশাবাদী। উত্থানের পরে তিন ইঞ্চি প্লাসই আছে, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চির মধ্যেই আছে। এখন আসুন, পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চির উপরে যখন যাদের বড় হয়ে যায় তাদের জন্য বউকে তো সুখ দিতে পারবেন, কিন্তু তাদের কিছু নিয়মকানুন যদি মেনে না চলেন, একটু অনিয়ন্ত্রিতভাবে যদি মিলন করেন, তাহলে কিন্তু আপনাদের স্ত্রী সুখের জায়গায় আরও বেদনা পাবে। এই বিষয়ে আপনারা একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে বিভিন্ন বিষয়গুলো আপনারা জেনে নিতে পারেন। বিষয়টা একটু আলাদা রাখলাম, আমি আজকে ছোট বিষয়টা নিয়ে কথা বলবো। তো যাদের পুরুষঙ্গ চার ইঞ্চি প্লাস মনে হচ্ছে বা মাপার পরে পাঁচ ইঞ্চি চার পাঁচ ইঞ্চি এর মধ্যে আছে, তারা এত চিন্তা করতে হবে না কোন পর্ন স্টার পুরুষঙ্গ বা আপনার বন্ধুর পুরুষঙ্গ বা ইতিমধ্যে যাদের প্রাইভেট অঙ্গ আপনি দেখেছেন বা বুঝতে পেরেছেন তারটা কত সাইজ, এইটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আপনারটা যেই সাইজের একজন মেয়ের জন্য সেইটুকু যথেষ্ট কিনা এইটা আপনাকে দেখতে হবে। শুধু শুধু আপনার বিয়ের ডেট পিছাই নেওয়া বা বিয়ে করেছেন বউ অন্য সাইড দিয়ে স্যাটিসফাইড না, কিন্তু আপনি মনে মনে ভাবছেন আপনারটা হয়তো বা ছোটো বলে স্যাটিসফাইড না বউ, এই বিষয়গুলো চিন্তা ভাবনা করতে হবে না। আমি আবারও বলছি, সহবাসের সময় পুরুষঙ্গ সাইজ মেজর বা মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় শুরু থেকে আসবে প্রথমত ভালোবাসা আছে কিনা, দুজনের মধ্যে পারস্পরিক ভালো একটা মিল আছে কিনা, এরপরে দুজনে একই সময় রাজি কিনা, দুজনের শরীরের কন্ডিশন ভালো কিনা এবং দুজনে দুজনকে সুখ দিতে চান কিনা, প্লাস একজন পুরুষ তার ওয়াইফকে ফোর পেলে বা শরীরের সব জায়গায় আদর করছে কিনা, এই সব কিছুর উপরে ডিপেন্ড করে কিন্তু একজন মেয়ে অর্গাজমের সুখ পায়। শুধু আপনার পুরুষঙ্গের সাইজের উপরে নয়, আপনার সাইজটা যতটুকু আছে আমি মনে করি আলহামদুলিল্লাহ আপনার ঠিক আছে, আপনি বিয়ে করতে পারেন, এটা নিয়ে ন্যূনতম আপনার চিন্তা করার কোনো প্রয়োজন নেই। শেষ করার আগে আবারও বলতে চাই, প্রাইভেট অঙ্গ মুখ্য বিষয় না, এর সাইজটা মুখ্য বিষয় নয়।
হ্যাঁ, এখন একদম যদি আপনার মনে হয় যে না তিন ইঞ্চিরও কম মনে হচ্ছে, আরও কম, বা এই ক্ষেত্রে আপনার একজন চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। কিন্তু আমি মনে করি নর্মালি ম্যাক্সিমাম পুরুষ ভাইদের, বিশেষ করে আমাদের দেশের পুরুষ ভাইদের সাইজ চার থেকে পাঁচ ছয় ইঞ্চির মধ্যেই সীমাবদ্ধ আছে। তো এইটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না। হ্যাঁ, একটা বিষয় না বললে নয়, যদি আপনি অতিরিক্ত হস্তমৈথুন করে থাকেন, এই জিনিসটা অতিরিক্ত থেকে কমিয়ে আনতে হবে বা বাদ দিতে হবে। এজন্যই যে আমরা হাতের মাধ্যমে যখন চেপে ধরি আমাদের এই মাংসপিণ্ডতে বিভিন্ন ক্ষতি হতে পারে বা হয়ে থাকে, এটা আমাদের ছেড়ে দিতে হবে। এখন আসুন আমরা কিছু খাবার কিছু খাবার আমরা দৈনন্দিন রুটিনে যোগ করব। সেই খাবারের মধ্যে অন্যতম খাবার হচ্ছে দুগ্ধ জাতীয় খাবার। দুধ থেকে শুরু করে দুধের তৈরি যে খাবারগুলো রয়েছে, পনির, ঘি, মাখন, ছানা, দই ইত্যাদি, সেই খাবারগুলো আমরা প্রতিদিন রুটিনে কিছু না কিছু রাখতে পারি। জিঙ্ক জাতীয় খাবার, বিভিন্ন বীজে জিঙ্ক পাওয়া যায়, গরু খাসির কলিজায় জিঙ্ক পাওয়া যায়, মুরগির মাংসে জিঙ্ক রয়েছে। তো এরকম যেই খাবারগুলো জিঙ্ক রয়েছে, জিঙ্কের উপস্থিতি জাতীয় খাবারগুলো গ্রহণ করলে আমাদের শরীরের মাসেলগুলো ভালো কাজ করে থাকে, মাসেলগুলো ভালো হয়, আরও শরীরের অন্যান্য উপাদানের প্রয়োজন রয়েছে। অবশ্যই আমরা জিঙ্ক এবং ভিটামিন সমৃদ্ধ খাবার গ্রহণ করব, এগুলো আমাদের পেনিসের সুদৃঢ়তা বাড়াতে ভালো কাজ করে থাকে। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। শেষ করার আগে শেষ করার আগে আবারও বলতে চাই, পেনিসের সাইজই মুখ্য বিষয় নয়, আপনি বিয়ে করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাই।